এমন একজনও এখানে নেই যিনি খাঁটি ক্রিকেট প্রেমী নন। এবং starting from the honourable chief minister, আপনারা অনেকে জানেন কিনা জানি না যে নব্বই দশকে দিল্লিতে মহিলা সাংসদদের একটা ক্রিকেট ম্যাচ হয়, পুরো মহিলা পুরুষ মিলিয়ে মাফ করবেন, একটা ক্রিকেট ম্যাচ হয়, তাতে বেস্ট প্লেয়ার ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানতামই না সেই ম্যাচে বেস্ট প্লেয়ার ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় পুরুষ এবং মহিলাদের মধ্যে, তখন উনি কেন্দ্রীয় মন্ত্রী। কাজে এখানে যারা মহিলা ক্রিকেটার, আমার মনে হয় এটা তাদের আরও আরও উৎসাহ যোগাবে এবং যে কোনো স্পোর্টস মাইন্ডেড পিপল, যেখানে যে কোনো খেলার যে কোনো প্রকল্প অন্তত মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে কখনো মুখ ফিরিয়ে যাবে না।
জানতাম না, মানে সত্যি আমিও জানতাম না মমতা ব্যানার্জির এই যে অপরূপ প্রতিভা, মানে কি জানেন না বলুন তো? মানে আমাদের গর্ব হওয়া উচিত, আর ইনফ্যাক্ট হয়েও। উনি ভাষা জানেন, গান জানেন, কবিতা লিখে দেন, মানে যে কোনো বিষয়ে। আর আজ আমরা জানতে পারছি দিদি তো ভালো ক্রিকেটও খেলতেন, সেখানে আবার নাকি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। তো মহিলাদের শুধু নয়তো আন্ডার এস্টিমেট করবেন, পুরুষ ছেলেদের ক্রিকেটে দিদি নাকি বেস্ট প্লেয়ার ছিলেন, ভাবা যায়? মানে আমি তো এখনও ভাবতে পারছি না। আরেকটা ট্যালেন্ট আরেকটা ট্যালেন্ট আমি আপনাদের সামনে তুলে ধরব, মমতা ব্যানার্জির প্রতিভা। সেটা হচ্ছে SIR শুরু হতেই গুলশান কলোনি ফাঁকা। তো সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি ashish bhattacharya, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের সঙ্গে। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি এখান থেকেই শুরু করছি। শুধুমাত্র গুলশান কলোনি কেন বলবো, আমি তো বলছি কি, দেখুন না, বড় বাজার, রাজার বাজার, চারদিকের ভোটারগুলো কেমন যেন খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে মানুষ থাকতে পারে, পপুলেশন বাড়তে পারে, কিন্তু ভোটার পাওয়া যাচ্ছে না। মানে বিএলওরা ঘুরতে ঘুরতে গোল গোল ঘুরছে, এক একটা ফ্ল্যাটে উঠছে, চারতলা থেকে নিচে নামছে, নিচে থেকে চারতলায় উঠছে, ভোটার কোথায়, ভোটার কোথায়? তখন এসে মোহাম্মদ মিনাজ বলছেন যে আসলে অনেক দিন ধরে না ওনারা হয়তো অ্যাড্রেসটা চেঞ্জ করেন, অন্য এলাকার ভোটার, অন্য এলাকার ভোটার ওনারা অ্যাড্রেস চেঞ্জ করেননি। দেখুন, SIR শুরু হওয়ার পর থেকে, অর্থাৎ চার তারিখের পর থেকে আপনাদের কাছে প্রচুর খবর রয়েছে, যেখানে গুলশান কলোনিকে নিয়ে স্পেশালভাবে ইনফরমেশন দেওয়ার আগে আমি আপনাদেরকে জানাবো যে ভয় পাওয়ার কিছু নেই। যদিও কেউ ভয় পাচ্ছে না, এই কারণে ভয় পাচ্ছে না কারণ এত বিএলওরা যেইভাবে যে সমস্ত বিএলওরা, বেশিরভাগ নয়, যেই সমস্ত বিএলওরা রীতিমতো তৃণমূল কংগ্রেসের সঙ্গে হয়ে পড়েছিলেন এবং ভাবছিলেন যে এছাড়া আমাদের আর কেউ নেই, মানে এই সর্বে সর্বা। অভিষেক ব্যানার্জির কথাটি শোনার পর থেকে বিএলওরা তৃণমূল কংগ্রেসের ঘেঁষা হয়ে গেছিলেন। তো সেই সমস্ত বিএলওদের জন্য বড় খবর হচ্ছে যে এবার নির্বাচন কমিশনের দিক থেকে শুধুমাত্র বিএলওরা যদি অনিয়ম করে তার বিরুদ্ধে অ্যাকশন নয়, সাধারণ মানুষের জন্য পর্যন্ত হেল্পলাইন জারি করা হয়েছে, যেখানে বিএলওদের নাম নিয়ে তাদের ডিটেলস বলে অভিযোগ জানাতে পারবে। আর আমার মতো ছোট্ট ইউটিউবারের ওপর ভরসা করতে হবে না।
অর্থাৎ এখানে এটা হচ্ছে ওটা হচ্ছে, বিএলওরা কাজ করছে করছে না, বিএলওরা এই করছে ওই করছে, আর বলতে হবে না। আপনাদের সামনে নম্বরই জারি করে দিয়েছে নির্বাচন কমিশন, যেখানে আপনারা সরাসরি অভিযোগ করতে পারবেন। অর্থাৎ বাড়ি বাড়ি না গিয়ে যেভাবে তারা এই যে আমার পাড়া আমার কিছু আমার কিছু একটা দায়িত্ব নিয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস। বেসিক্যালি এরা নিজের কাজ বাদ দিয়ে বাকি সব কাজ করে। নির্বাচন কমিশনের যে কাজ করা দরকার, নির্বাচন কমিশনের কাজে তৃণমূল কংগ্রেস ইনভলভ, কারণ এরা কাজ খোঁজে, এরা কাজ ভালোবাসে, এরা কাজ করতেই ভালোবাসে, তাই এরা এই কাজে ইনভলভ। রাস্তাঘাটে দৌড়ে বেড়াচ্ছে। তারা এখন বিএলওদের সঙ্গে একটা বিরাট দায়িত্ব, তারা এখন SIR কাজে ব্যস্ত। যেমন দুয়ারে রেশনের জন্য আমাকে বাড়ি থোড়ি না যেতে হয়, বাড়ির লোক আমাদের দুয়ারে চলে আসে। সুতরাং ওই রকমই একটি ক্যাম্প খোলা হলো, যেখানে প্রায় একটি ল্যাপটপ নিয়ে বসে পড়েছেন, সঙ্গে থাকছেন বিএলওরা। তো তারা মোটামুটি ল্যাপটপ নিয়ে রেডি। এবার মানুষজন আসবে অ্যানুমারেশন ফর্ম নিজের হাতে তুলে নিতে। ভাবুন, মানে এখানেও একটি ফাঁক বের করে নিল এবং কি করে নিজেদের মানে একটা মানে কি বলবো, আমার তো শব্দ আসে না। তো যাই হোক, এই সমস্ত করতে গিয়ে আটজন বিএলও ধরা পড়েছেন, নির্বাচন কমিশনের নজরে এসেছেন। যেই নজরের জন্য গাইডলাইনে ছিল যে বাড়িতে বাড়িতে গিয়ে যে ভোটারের নাম দু হাজার দুই সালে রয়েছে তাদেরকে তো অতি অবশ্যই নিজের স্বচ্ছকে দেখে তার হাতে অ্যানুমারেশন ফর্মটা দিতে হবে। আর তার পাশাপাশি বাড়িতে বাড়িতে গিয়ে ফর্মে তো এখন নাম লেখা থাকে ভোটারদের, সেই ভোটারকে নিজের স্বচ্ছকে দেখে তার হাতে ফর্মটি তুলে দিতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে ব্যাপারটা নির্বাচন কমিশনের চোখে আসে এবং সেই কারণে আটজন বিএলওকে শো কজ নোটিশ করেছে নির্বাচন কমিশন। জানা তো এমনও যাচ্ছে যে পাঁচজন বিএলওর বিরুদ্ধে অলরেডি এফআইআর পর্যন্ত করা হয়ে গেছে। অর্থাৎ কড়া পদক্ষেপে নির্বাচন কমিশন শুধুমাত্র পদার্পণই নয়, ইনক্রিমেন্ট পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে। এই সমস্ত বিএলওদের সাবধান হয়ে যাওয়া উচিত, কারণ এবার তো কন্ট্রোল রুম পর্যন্ত খোলা হয়ে গেছে, যার মাধ্যমে নির্বাচন কমিশনের দপ্তর থেকে সরাসরি প্রত্যেকটি বিএলওর কাজের ওপর নজর রাখা হবে। জারি করা হয়েছে হেল্পলাইন নাম্বার, যেই নম্বরে সাধারণ মানুষ সরাসরি অভিযোগ জানাবেন নির্বাচন কমিশনের দপ্তরে যে বিএলও ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ করতে সাহায্য করছে না, ফর্ম দিয়ে যা খুশি বলে চলে যাচ্ছেন বা হয়তো কিছু বলছেন না, দিয়ে বলছেন ভাই নিজেরা নিজের মতো বুঝে নাও। অর্থাৎ সাইড বাই সাইড সরকারের যেই দল রয়েছে তাকে হেল্প করার কাজ করে চলেছেন, সেই সমস্ত বিএলওদেরকে বলবো যে সাবধান হয়ে যান, কারণ এবার সাধারণ মানুষ হেল্পলাইন নম্বরের মাধ্যমে সরাসরি অভিযোগ জানানো শুরু করবেন। আর হেল্পলাইন নাম্বার জারি হতেই কত যে অভিযোগ পড়বে সেটা আমরা মোটামুটি অনুমান করতে পারছি। যদিও আপনাদের জানার স্বার্থে জানিয়ে দিই যে অলরেডি রাজ্য জুড়ে আশি হাজার ছশো একাশি জন বিএলও কাজ করছেন। এখানে চোদ্দো হাজার অতিরিক্ত কর্মী দেওয়া হয়েছে, তারপরেও এনাদের তৃণমূল কংগ্রেসের হেল্প লাগছে। tmc লোক ছাড়া কাজ হচ্ছে না, বিএলএ আর বিএলএ টু লাগবে। মানে ভাবতে পারছেন আপনারা, আমি তো ভাবতে পারছি না। আর তার থেকেও বড় কথা আমি বলতে বাধ্য হচ্ছি, যে দল দাবি করে, অর্থাৎ bjp যে দাবি করছিল যে আমরা তো eighty percent eighty percent B L A B L A two সব রেডি, সেই দলের কোনো বিএলএ বিএলএ টুকে দেখা যাচ্ছে না। চারদিকে দাপিয়ে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের বিএলএ ওয়ান বিএলএ টু। তাই আমিও আপনাদেরকে জানিয়ে দিই যে বৃহস্পতিবার থেকে অনলাইন ফর্ম ফিল আপ করা স্টার্ট হবে। কারণ অনেকেই বলছিলেন যে ভাই বাইরে চলে গেছে, বাইরে আছে, তো তারা অনলাইনের মাধ্যমে অভিযোগ জানাতে পারবে। এদিকে আপনাদেরকে জানিয়ে দিই যে কলকাতার পরিস্থিতি খুবই খারাপ। কলকাতার বড় বাজার রাজার বাজার, মানে কলকাতার বড় বাজার থেকে শুরু করে রাজার বাজার এবং গুলশান কলোনি, যেটাকে নিয়ে suvendu adhikari আগেই দাবি করেছিলেন যে দাঁড়ান এসআইআরটা শুরু হোক, একের পর এক এলাকা, একের পর এক কলোনি ফাঁকা হয়ে যাবে। আর সেই দিকে ইঙ্গিত মিলছে যেখানে দু লক্ষ, মানে ভাবুন দু লক্ষ মানুষ থাকার তথ্য রয়েছে, অর্থাৎ পপুলেশন রয়েছে, সেখানে ভোটার সংখ্যা পাওয়া যাচ্ছে মাত্র কুড়ি হাজার, মাত্র কুড়ি হাজারের কাছাকাছি। বিএলওদের তো ঘুরতে ঘুরতে মাথা গোল গোল ঘুরছে। স্থানীয়রা পর্যন্ত জানাচ্ছেন যে না, এনারা তো ভোটের টাইমে আসেন, বাকি টাইমে বাড়িতে তালা থাকে, মানে এনাদেরকে দেখা যায় না। আর যখন স্থানীয়দের দু একজন যাদেরকে বাড়িতে পাচ্ছেন, তাদেরকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে আতঙ্কে কিছু সমস্যা, তখন বলছে না না, কিসের আতঙ্ক। মানে এই যে তৃণমূল কংগ্রেসের নতুন খেলা শুরু হয়েছে না, যে যেখানেই মৃত্যুর খবর সেখানেই গিয়ে দু হাজার দুইয়ের এসআইআরের ফর্ম হয়তো যাচাই করতে লাগছে। তো সেখানের থেকেই জানা যাচ্ছে যে এমন কোনো ব্যাপার নেই, কেউ আতঙ্কে নেই, উল্টো যারা আতঙ্কে তারা এলাকা ফাঁকা করা শুরু করে দিয়েছে। সেই কারণে কলকাতার বড় বাজার তো মানে কি বলবো, বিএলওরা বলছেন যে ফর্ম আমি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, ভোটার কোথায়, কোন ভোটার, কাকে দেব, আর কি করে কথা বলবো, আমরা বুঝে উঠতে পারছি না। তার মধ্যে থেকে সামনে এলো গুলশান কলোনির কথা, যেখানে জানা যাচ্ছে যে বিএলওরা গোলে গোল ঘুরছেন। বিএলওর নাম হচ্ছে ওয়াসিম আকরাম এবং ওনার সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের বিএলএ টু, যার নাম হচ্ছে মোহাম্মদ মিনাজ। ওনাকে নিয়ে যখন এক একটি এরিয়া ঘুরছেন তখন মোহাম্মদ মিনাজ নিজেই বলছেন, বাপরে, ভোটার কোথায় গেল? এবং যখন এক্সপ্লেনেশন চাওয়া হচ্ছে যে ভাই ভোটার কই, তখন তিনি নিজেই বলছেন যে আসলে মনে হয় যে অনেকে হয়তো অন্যত্র চলে গেছে, তারা হয়তো অন্য কোথাকার ভোটার হয়ে গেছে, কিন্তু ঠিকানা মনে হয় চেঞ্জ করতে ভুলে গেছে, ঠিকানা এখানকারই থেকে গেছে। ঘটনাটি হচ্ছে এই গুলশান কলোনির, যেখানে ইংরেজি আলফাবেট দিয়ে এই একটি পাড়াকে আইডেন্টিফাই করা হয়েছে। তিনশো চার পাটের কথা আমি এখানে বলছি, যেখানে চারটি পাড়া রয়েছে এম এন এল পি। ওই চারটি পাড়াতে মানে কম বেশি দু হাজারটি বাড়ি রয়েছে। আর দু হাজারটি বাড়ি বলতে গেলে প্রতিটি বাড়ি পাঁচ থেকে ছতলা। এবার একটা বিএলওর কন্ডিশন ভাবুন, লিফট তো লেগে থাকবে না প্রত্যেকটি ফ্ল্যাটে। এবার তারা ওই নিচ থেকে উপর উঠছে একটা ভোটার খোঁজার জন্য, এবং সে ভোটারের কাছে গিয়ে দেখছি যে ভোটার তো নেই, বাড়িতে তালা মারা। তো পরিস্থিতি এরকম হয়ে দাঁড়িয়েছে এবং তারা ঘুরতে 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 তথ্য সামনে আসছে, যেটা কলকাতা পৌরসভার একশো আট নম্বর ওয়ার্ডের অন্তর্গত অন্তর্গত গুলশান কলোনির কথা আমি বলছি। সেখানে এমনটা জানা যাচ্ছে যে নব্বই শতাংশ মানুষ এলাকায় থাকলেও তারা ওখানকার ভোটারই না। নব্বই শতাংশ মানুষ যারা ওই গুলশান কলোনিতে থাকে তারা ওখানকার ভোটারই না। ওখানকার যারা অরিজিনাল ভোটার তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অরিজিনাল ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে কুড়ি হাজার। দু লক্ষ লোক বাস করে, যা প্রায় বলতে পারেন যে একটা বিধানসভায় যত লোক থাকে, যত ভোটার থাকে তার সমান। মানে বুঝতে পারছেন যে একটা বিএলএকে ঠিক কতটা চক্কর মারতে হয়েছে এক একটি ভোটারকে খোঁজার জন্য। তো কাজ তো খুব ডিফিকাল্ট, কিন্তু বিষয়টা হচ্ছে যে দেখা যাক এইভাবে বিএলওরা কতটা কাজ করতে পারে। কিন্তু এখানে কোয়েশ্চেন আসতে পারে, তৃণমূল কংগ্রেস বলছিল যে ভাই এক মাসে কি করে কমপ্লিট করবে। তো সেটাও আমি জানিয়ে দিই যে অলরেডি শনিবার দিন বিকেল পাঁচটায় নির্বাচন কমিশনের দপ্তর থেকে আপডেট দেওয়া হয়েছে যে ইতিমধ্যে চার কোটি অ্যানুমেশন ফর্ম চার কোটি অ্যানুমেশন ফর্ম বিলি করা হয়ে গেছে। আমাদের রাজ্যে ভোটার কটা? ভোটার প্রায় সাড়ে সাত কোটি, তো তার মধ্যে চার কোটি অলরেডি বিলি করা হয়ে গেছে। এক মাস সময় রয়েছে, বুঝতেই পারছেন যে কতটা তাড়াতাড়ি সমস্ত প্রসেস কমপ্লিট হচ্ছে। কিন্তু ইঙ্গিত মিলছে গুলশান কলোনি, বড়বাজার, রাজার বাজার, তার থেকে মনে হচ্ছে যে প্রচুর নাম বাদ যেতে চলেছে SIR এর মাধ্যমে। আমরা দেখেছি, আমাদের রাজ্যের ইলেকশনে দেখেছি যে এক একটি বুথে কিছু কিছু জায়গায় অদ্ভুতভাবে লোকজন কোথা কোথা থেকে যে চলে আসে, যাদেরকে কেউ চিনতে পারে না। এরা কি তারা? এরাই কি সেই নব্বই শতাংশ? এখানেই হয়ে যাচ্ছে সব থেকে বড় কোয়েশ্চেন। বাকি আপনাদের কি মন্তব্য সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, এখানে যা ঘটবে তাই ফুটবে।